এই তুই যে ডেলি ডেলি 10 টাকার ভাত চাস, তুই ভাতের লগে অন্য ভালো কিছু খাইতে পারস না?
স্যার, আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে ভাত না মাটি কামড়াই খাইতেন। আমার কষ্টের কথা শুই না আপনার 10 মিনিট সময় নষ্ট করার কোনো দরকার নাই। এই 10 মিনিটে আপনি 10-20 হাজার টাকা কামাইতে পারবেন, সেটাই আপনার জন্য ভালো হবে।
এই আজকে কি খাবি বল?
10 টাকার সাদা ভাত দেন, 10 টাকার সাদা ভাত দিলেই চলবো, আর সাথে পারলে একটা কাঁচামরিচ দিয়েন।
আচ্ছা, প্রত্যেকটা দিন হোটেলে আসিস আর এই 10 টাকার শুকনা ভাত খাস, অন্য কিছু অর্ডার দিতে পারিস না? নে।
ম্যাডাম, আমারে কি একটা পেঁয়াজ দেওয়া যাব?
এই পেঁয়াজ কে খায় জানিস? হ্যাঁ, যারা গরুর মাংস, মাছ, মুরগির মাংস এগুলো দিয়ে ভাত খায় তারা খায়। আর তাছাড়া পেঁয়াজের দাম জানিস? পেঁয়াজের দামই তো জানিস না, এই জন্য তো বলতেছিস আমাকে একটা পেঁয়াজ দেন, তাই না? কোনো পেঁয়াজ হবে না, মন চাইলে খা, না মন চাইলে এখান থেকে যা।
বুঝতে পারছি, থাক আর লাগবো না।
এতটুকু বাচ্চার আবার কত বড় বড় কথা।
এই তুই যে ডেলি ডেলি 10 টাকার ভাত চাস, তুই ভাতের লগে অন্য ভালো কিছু খাইতে পারস না?
স্যার, আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে ভাত না মাটি কামড়াই খাইতেন।
আচ্ছা বাবা, তোর কি এমন কষ্ট যে তুই আমারে কইলি আমার যদি এই কষ্ট থাকতো তাহলে আমি মাটি কামড়ায় খাইতাম? আমারে কত বাজান?
আমার কষ্টের কথা শুই না আপনার 10 মিনিট সময় নষ্ট করার কোনো দরকার নাই। এই 10 মিনিটে আপনি 10-20 হাজার টাকা কামাইতে পারবেন, সেটাই আপনার জন্য ভালো হবে।
না না, আমার সময় নষ্ট হইব না বাজান, তোর কথা শুনতে আমার অনেক ইচ্ছা করতেছে, দয়া করে আমারে ক না।
হয়েছে কি, আমার একটা মা আছে, সে আমার কুড়ায় পাইছে। সে না অনেক অসুস্থ, চিকিৎসা করতে মাসে অনেক টাকা লাগে। সেই টাকা চিন্তা কইরাই আমি এই সাদা ভাত খাই। আমি যদি ভালো ভাত খাই তাহলে মার চিকিৎসা করবো কিভাবে?
আচ্ছা, এটা তো তোর আপন মানা, তুই হেল লেগে এত করতেছস কে? তুই হেরে ছাইরা যাইতে পারস না? তুই তোর জীবন ভালোভাবে সাজাবি, তুই হেল লাগে চিন্তা করতেছস কে?
স্যার, আপনি এটা কোনো কথা বললেন? আমার জন্য মা কত কষ্ট করছে, কষ্ট করে বড় করছে। আমার আপন মা তো এত কষ্ট করে নাই, সে তো আমাকে ফেলাই ছুঁয়ে চলে গেছে। কিন্তু আমার পালক মা তো আর সে কাজ করেনি। আপনি কিভাবে বললেন যে এই মাকে আমি ফেলাই দিই?
হ বাজান, তুই ঠিকই কইছিস, আজকালকার যুগে কারোর কষ্টের কথা কারো কাছে কয়া লাভ নাই, সবাই হাসির পাত্র হয়, কেউ কেউ সাহায্য করে না।
আচ্ছা বাজান শোন, তোরে আমি একটা কথা কই, তোরে দেখা আমার অনেক খারাপ লাগছে, তোর চেহারায় এত মায়া। শোন, আজকে থেকে তোর বাইরে কাজ করতে হইব না, আজকে থেকে তুই আমার হোটেলে দেখাশোনা করবি, তোরে আমি হিসাব নিকাশ শিখাবো, আর তোরে আমি স্কুলে ভর্তি করে দিব, তুই পড়াশোনা করবি। শোন বাজান, এই জায়গায় 1 লক্ষ টাকা আছে, এটা দিয়ে তোর মায়ের আপাতত চিকিৎসা কর। আর শোন, তোর কিন্তু পড়ালেখা করতে হইব, মানুষের মতো মানুষ হইতে হইব। তোর বুদ্ধি দেখে আমার অনেক ভালো লাগছে। আর তুই যে আমার হোটেলে থাকবি, তুই আমার পোলা হইয়া থাকবি, মন চাইলে কাজ করবি, না মন চাইলে পড়াশোনা করবি, ঠিক আছে বাবজান?
স্যার, আপনি সত্যি সত্যি আমার মার চিকিৎসার জন্য টাকা দিলেন আর আমার পড়াশোনার দায়িত্ব নেবেন? আপনি আমার নিজের ছেলে কইলেন? যান, আজকে থেকে আপনি আমার বাপ, আমি মন দিয়ে পড়াশোনা করবো আর আপনার মনের আশা পূরণ করবো।